এখন জানি না কোথা কামড়ে দিচ্ছে ছেলেকে আমার। আল্লাহ গো আমার।
মানে বাড়িতে
আমার মোবাইল নিয়ে খেলা করে সারাদিন, আজ মোবাইল নিচ্ছি না মা গো।
আবারও বিষাক্ত সাপের ছোবলে অসুস্থ এক নাবালিকা। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার মাদাইপুর গ্রামের। 7 বছরের ওই নাবালিকার নাম রোকিয়া খাতুন। জানা যায়, আজ অর্থাৎ বুধবার বিকেল 4টে নাগাদ রোকিয়া নামের ওই নাবালিকা বাড়ি থেকে বাইরে খেলতে গিয়ে ওই বিষাক্ত সাপের ছোবলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। সাপে কামড় দেওয়ার প্রায় 4 ঘন্টা পর পরিবারের লোক জানতে পারায় তড়িঘড়ি নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা করার পর পরিস্থিতি আশঙ্কাজনক দেখে মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। এই বিষয়ে কি জানালেন ওই পরিবারের লোকজন শোনাবো। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, 24b news.
কি হয়েছে এই ঘটনা বলেন, কি হয়েছে?
দুপুর বেলাতে এসে পড়ে নামাজ পড়ে এলো, দিয়ে কোরআন শরীফ পড়তে আরবি পড়তে গেলে তো আরবি পড়ে বাড়ি এসে বলছে ভাত খাবো, ভাত দিলাম দুটো, তো বলছে আমার হাতটা জ্বলছে। তো আমি কেনারে বলছি মাছের কাঁটা ঢুকে গেল। আমি মাছের কাঁটা কি করে ঢুকলো, তো আমাকে কেমন করে খেলে তাই বললাম। তো আমি আসরে নামাজ পড়লাম, তো ছেলে আমার ঘুরে আইলো। তো ঘুরে এসে এখন ইফতার করতে যাই, তখন বলছে মা আমার হাতটা একটু একটু জ্বলছে। আমি দৌড়ে হাসপাতালে এসে দেখলাম 6টা ট্রেন পেরিয়ে চলে গেল। দিয়ে তখন আমি অটো ভাড়া করলে এলাম। মা আমার কি হবে মা গো, করে এখন জানি না কোথা কামড়ে দিচ্ছে ছেলেকে আমার।
কোথায় কামড়েছে? কোথায়, মানে বাড়িতে?
আল্লাহ গো আমার,
মানে বাড়িতে কামড়ানি, বাইরে কামড়েছে নাকি?
আল্লাহ আমার এই সারাদিন খেলা খেলেনি, পানি ছিল বলে বাড়িতেই ছিল গো। আল্লাহ গো, বাইরে দুবার খেলা খেলে আইলো, তা বলতে পারছি না মা আমার।
ওকে বাইরে গেছিল কোনো জায়গায়?
মা গো, আমরা জানি না, আসরের নামাজের সময় বললু জ্বলছি।
কটার সময় কামড়েছে মনে করছেন?
তারপরে দেখুন সারাদিন খেললো দাইলু বেড়ে বেড়াইছে ছেলে আমার, মোবাইল নিয়ে খেলা করে সারাদিন, আজ মোবাইল নিচ্ছি না মা গো। মা আমার, ডাক্তারবাবু কাটোয়া যেতে বললো গো।
ডাক্তারবাবু কি বলছেন এখন?
আল্লাহ গো।
ওর নাম কি? বাচ্চাটার নাম কি?
রকিয়া,
বয়স কত হবে ওর?
7 বছর।
আপনার নাম কি?
আমার নাম আরেফা, মাদাইপুর।
বাড়ি কোথায়? তো এখন কোথায় যাচ্ছেন তাহলে?
কাটোয়া যেতে বললো।
হয়েছে ঘটনা?
বাড়ির বাচ্চা খেলা খেলতে গেছিলো, মাঠে খেলা খেলতে গেছিলো, মাঠে খেলা কখন কি কামড়াইছে বিকেলে অত আর বোঝা নিকো।
সাপে কামড়েছে নাকি?
হ্যাঁ, সাপে কামড়াইছিল। এবার মুখে পানি দিয়েছে, সব একত্রি ফেত্রি করি।
তারপর?
তারপরে সন্ধ্যেবেলায় বলছে আমার হাত পা জ্বলছে।
হুম
দিয়ে জলদি জলদি তাড়াতাড়ি আমি গাড়ি করে নিয়ে সালার নিয়ে এলাম।
হুম
সালার নিয়ে এসে এখানে রক্ত রিপোর্ট হইলো। রিপোর্ট হইলে ডাক্তার দেখলো, দেখতে এসে রক্ত জমে গেছে, সাপে কামড়াইছে, তখন এফআইআর করে দিল সালার।
মানে কতক্ষণ আগে, মানে কটার সময় হয় ঘটনাটা?
ওটা হয়েছে মোটামুটি বিকেলের দিকে, 3টে 4টে 3:30-র দিকে তখনই।
ও, মানে মাঠে।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় দেখেছে, সন্ধ্যেবেলায় বুঝতে পেরেছে।
ও, তারপর নিয়ে আসলেন এখানে নাকি?
হ্যাঁ, তারপরে এখানে নিয়ে এলাম।
তো বাচ্চার নাম কি?
বাচ্চার নাম হচ্ছে ওকিয়া, বাড়ি মাদাইপুর।
ও, বাড়ি কোথায় বাচ্চা? আপনার নাম কি?
আমার নাম আইনুল শেখ, আমার বাড়ি মাদাইপুর।
আপনার বাড়ি? আপনি কে হচ্ছেন ওই বাচ্চা?
বাচ্চার কাকা হচ্ছে।
ও, এখন কোথায় নিয়ে গেল বাচ্চা?
তখন কাটোয়া নিয়ে গেল।
ও, ঠিক আছে, বেশ।